কোরআনের হক কথাগুলো তুলে ধরার কথা বলেন ঠিক কিনা? আরে আমার পরিবার নির্যাতিত হয়েছে, আমি নিজে নির্যাতিত হয়েছি। এই চট্টগ্রামের একটা মসজিদে মাত্র বিশ দিন ছিলাম, এরপরে আমাকে প্রশাসন দিয়ে এলাকার কিছু ছাতানাতা কিছু নেতারা আমার উপরে আক্রমণ করেছে, বলি নাউজুবিল্লাহ। কেন? আমি কোরআনের হক কথা বলেছি, আমি কোরআনের সঠিক কথাগুলো বলেছি, এজন্য আমার উপরে সঠিক কথা বলেছি যখন নির্যাতন আমার উপরে এসেছে তখন, এজন্য হক কথা বলেই যাব, হক কথা বলতেই হবে। আপনি আজকের চুপ আছেন, আজকের আপনি মুখ অফ করে রেখেছেন, কিয়ামতের দিন আপনার আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আপনাকে এই কথাগুলোর, এই কাজগুলোর হিসাব আপনাকে দিতেই হবে, ঠিক কিনা বলেন? বিশ দিন এই জায়গার আসার আগে এক জায়গায় মাত্র পঁচিশ দিন। হক কথা কি সবার সহ্য হয়? কথা বলে না, সহ্য হয়? বিশ দিন, পঁচিশ দিন, এক মাস, দুই মাসের বেশি থাকতে পারি না। সতেরোটা বছর ধরে তুমি নির্যাতন করেছো, নিপীড়ন করেছো, অন্যায়ভাবে আলেমদেরকে হাতে ডান্ডা বেরি লাগিয়েছে, আলেমদেরকে ফাঁসির ফাঁসির কাছে ঝুলিয়েছে, আর এদেশের মানুষ তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিবে? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। কষ্ট নিয়েছেন, কষ্ট নিয়েছেন। আমি আজকের যে এরকমের হক কথা বলি মেম্বারে বসে এমনটা নয়, আমি আজকের এই মেম্বারে বসে হক কথা বলতেছি এমনটা নয়। আমি আমি যত জায়গায় খুতবা দিয়েছি প্রত্যেকটা জায়গায় আমি চেয়েছি এবং আমি চেষ্টা করি কোরআনের হক কথাগুলো তুলে ধরার, কথা বলেন ঠিক কিনা? আরে আমার পরিবার নির্যাতিত হয়েছে, আমি নিজে নির্যাতিত হয়েছি। এই চট্টগ্রামের একটা মসজিদে মাত্র বিশ দিন ছিলাম, এরপরে আমাকে প্রশাসন দিয়ে এলাকার কিছু ছাতানাতা কিছু নেতারা আমার উপরে আক্রমণ করেছে, বলি নাউজুবিল্লাহ। কেন? আমি কোরআনের হক কথা বলেছি, আমি কোরআনের সঠিক কথাগুলো বলেছি, এজন্য আমার উপরে সঠিক কথা বলেছি যখন নির্যাতন আমার উপরে এসেছে তখন, এজন্য হক কথা বলেই যাব, হক কথা বলতেই হবে। আপনি আজকের চুপ আছেন, আজকের আপনি মুখ অফ করে রেখেছেন, কিয়ামতের দিন আপনার আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আপনাকে এই কথাগুলোর, এই কাজগুলোর হিসাব আপনাকে দিতেই হবে, ঠিক কিনা বলেন? বিশ দিন এই জায়গার আসার আগে এক জায়গায় মাত্র পঁচিশ দিন। হক কথা কি সবার সহ্য হয়? কথা বলে না, সহ্য হয়? বিশ দিন, পঁচিশ দিন, এক মাস, দুই মাসের বেশি থাকতে পারি না। এমনি কোনো দোষ নাই, এমনি কোনো দোষ নাই। দোষ কি?
কথা বলে না, দোষ কি? হক কথা বললে আগে হতো হামলা, নয়তো হতো মামলা। আছে কি নাই? বাড়িতে যেয়ে থাকতে পারতাম না। হামলা আছে কি নাই? প্রশাসনের চাপ আছে কি নাই? এখন বলেন, এখন কি বাংলাদেশের ভিতরে এমন কোন নজির আছে? আবার অনেকে আওয়ামী লীগ করতে পারেন, তাদেরকে আমি বলি না, আওয়ামী লীগের ভিতরে ভালো মানুষ আছে কি নাই? কথা বলে না, ভালো মানুষ আছে কি নাই? আপনাদের অঞ্চলে অনেক জায়গায় দেখেছি মারামারি, ভাঙচুর হয়েছে, হয়েছে কি হয় নাই? আপনাদের এই ধুলিয়াছড়িতে এমন কোন নজির দেখা গেছে? এই এলাকায় কি আওয়ামী লীগের লোক নাই? বিএনপির লোক নাই? জামাতের লোক নাই? জাতীয় পার্টির লোক নাই? থাকতে পারে, চরমোনাই, সারসিনা, খেলাফত যত কিছু আছে না কেন সবার লোক থাকতে পারে, কিন্তু আপনারা একটা নজির স্থাপন করেছেন যে এখানে আওয়ামী লীগও আছে, বিএনপিও আছে, জামাতও আছে, কিন্তু তারা দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের গায়ে তারা একটা হাত দেয় দিয়েছে, বিশৃঙ্খলা করেছে, করে নেই। এটা এই দেশের, এটা আপনাদের জন্য একটা গৌরবের বিষয়, বলি আলহামদুলিল্লাহ।